আর এইদিকে দেখো দিদিভাই ভাত মাখছে। কারণ কেন ভাত মাখছে? এই যে এই ছাগলটাকে খাওয়ানোর জন্য। না এমনি আমাদের কাছে রুটি কমই খেতাম, তো ভালোই হলো। তুই আসলে
না, রুটি তো কালকের জন্য আছে।
হ্যাঁ ঠিকই আছে।
ঘড়ির কাঁটায় দশটা। দিদি এসেছে
হ্যাঁ কথা ঠিক মতো দানে দানে পেলিকায় খানে মানে কেমন।
কানে বেলাকে, ওর খাওয়ার হ্যাঁ কপালে ছিল, চলে এসেছে।
হুম ঘড়ির কাঁটায় নটা দশ। এদিকে হচ্ছে বেগুন ভাজা আর আলু সেদ্ধ হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, আর মশলাও রেডি হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে। অনেকটাই রান্না complete. So guys, welcome back to my channel kaushoutuli. কৌশিটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। দিদিভাই সকাল সকাল ডিমের ঝোল করবে তো না কারি?
কারি ওই কারি মতো
ওই ডিমের কারি করবে বলে সব রেডি করে নিয়ে এলো, কারণ আমি ভাত নিয়ে যাবো বলে। চলো, ডিম কম হচ্ছে নাকি?
পাঁচ পাঁচটা আমি আটটা এনেছি
হ্যাঁ ঠিকই তো, টোটাল আটটা এনেছিলাম, আটটা একটা নিয়ে আসলে হয়ে যাবে, আর অমলেট করে দেবে। চলো গাইজ, স্কিপ না করে দেখো। আজকে হচ্ছে শুক্রবার।
আজকে দিনে।
হ্যাঁ আজ আগে শুক্রবার চিদির বিয়ে ছিল। আর আর আমাদের মেয়ের বিয়ে কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই জানিও। চলো স্কিপ না করে দেখো। সকাল সকাল ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্ট হচ্ছে আজকে বেশি কিছু নাই, মুড়ি নিয়েছে আর আছে চা, আর আছে সেই তত্ত্বের মিষ্টি। এখনো চলছে, অল্প অল্প করে খাচ্ছি, বেশ ভালো লাগে মিষ্টিগুলো খেতে। কেন বেশি খেলেও আবার মুশকিল, বেশি মিষ্টি লেগে যাবে, তাই অল্প অল্প করে খাওয়াই ভালো। চলো খাওয়া দাওয়া করে নিই। আর এইদিকে দেখো দিদিভাই ভাত মাখছে। কারণ কেন ভাত মাখছে? এই যে এই ছাগলটাকে খাওয়ানোর জন্য। ছাগলটা বলছে আজকে আমি নিজের হাতে খাবো না।
তোর
আমা সকাল থেকে ম্যা ম্যা করছে। ছাগলটা খাচ্ছে দেখো।
ভাত ভাত
এটা হচ্ছে আমাদের বাড়ির বড় ছাগল।
বড় না আরো কিছু হচ্ছে, বড় ছোটগুলো মানুষ। আমার বোতল নিবি না, আমার বোতল নিবি না, তোর বোতলে নে।
মুখ দিয়ে খা, মুখ দিয়ে হাই চলে যায়, আ করে খাবি।
কালকে বললি না বোতল মাজবো, মাছ বোতল।
চলো দিদি ভাই খাইয়ে নিক।
এই দাদাভাই এখন বেরালো, বেরাচ্ছে। আর এখানে বিয়ে বাড়ির প্যান্ডেল লেগেছে, বিয়ে বাড়ির প্যান্ডেলের রান্না চলছে। ছেলে চলে গেল স্কুলে। আর দেখো এইখানে সব জামা কাপড়, এখানে অর্ধেক অর্ধেক জামা কাপড় আমি কেচেছিলাম, কালকে তো শুকায়নি। আর আজকে সব এইগুলো পাঞ্জাবি টাঞ্জাবি কেচে দিলাম। আর কিছু জিনিস এখানে রেখেছি, এগুলো সব মেলবো। মেঘের কোনো আর তেজ নেই, জামা কাপড় তো এত এত মেলে দিলাম কেচে কুচে, জানি না শুকাবে কিনা, এই ঘরেই শুকাতে হবে। আর এই সাদা পাঞ্জাবিটা কেচে দিয়েছি, তার মধ্যে কাক এসে আবার পটি করে দিল, আবার ধুয়ে দিলাম। এই হচ্ছে। ঘড়ির কাঁটায় এখন বাজে দুটো বাজতে দশ মিনিট বাকি। আর দেখো আজকেরও আমি একা একা খাচ্ছি, ছেলে তো স্কুলে গেছে, দাদাভাইও কাজে গেছে। ডিম কারি আর বেগুন ভাজা ভাত। ছেলে খেয়ে গেছে, ছেলে আবার ওখান থেকে পড়তে যাবে, এসে আবার পড় আর একটা জায়গায় পড়া আছে, তারপর আবার যাবে ওর পিপির বাড়ি, তারপরে মানে ঘরে আসবে। তা চলো খাওয়া দাওয়াটা করে নিই, আর কাজ বাজ তো মোটামুটি কমপ্লিট। আর বিকালে কি করছি সেটা পরে শেয়ার করবো। এখন আমি চিনির বিয়ের সব ভিডিওগুলোকে আমার এখন এডিট করতে হবে। এখন ওই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, খেয়ে এবার বসে এডিট করবো ওইগুলোকে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বোতলগুলো বিছনায় রেখেছি, ভরে নেবো। এটাকে এটা খালি হয়ে গেছে, এটা খালি, এটাকে এবার ভরবো। জলটা ভরে নিই ঝট করে, কেন খাবার জল একটুও নেই। চা নিয়ে আসলাম, চা খাবো। আর ছেলে গেল স্কুল থেকে এসে গেল পড়তে। এই যে হাতে দেখো একটুখানি মেহেন্দি চিনির কাছ থেকে নিয়ে এসেছিলাম, সেটা গোল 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 করে নিয়েছি। আর এখন একটু নেল পালিশ পরবো, সাজুগুজু করবো, সাজুগুজু। আচ্ছা চাটা খেয়ে নি। বালিশটা সরা ওই দিকটায়। দাদা ভাই এসেছে অনেকক্ষণ, এবার ছেলে এই আসলো পড়ে টরে, তাই নিজে ম্যাগি বানিয়ে আনলো, আর এই চানাচুর মুড়ি মাখিয়ে আনলাম, চা করে আনলাম। আর এদিকে রান্নাঘরে আমি রুটি হয়ে গেছে, আলু ভাজাটা করব। এই যে আমার চিমনি ভটভটি করে চলছে, এটা গেছে গিয়ে খারাপ হয়ে, কড়াটা গরম হয়ে গেছে, তেলটা
না এমনি আমাদের কাছে রুটি কমই খেতাম, তো ভালোই হলো। তুই আসলে
না, রুটি তো কালকের জন্য আছে।
হ্যাঁ ঠিক আছে।
ঘড়ির কাঁটায় দশটা। দিদি এসেছে
হ্যাঁ কথা ঠিক মতো দানে দানে পে লিখা है খানে वाले का নাম।
খানে বেলাকে, ওর খাওয়ার
হ্যাঁ, আমার কপালে ছিল
হুম,
হ্যাঁ কপালে ছিল, চলে এসেছে।
দুটো। চলে এসেছি, চা রুটি খাচ্ছি, খেয়ে বাড়ি চলে যাবো।
হ্যাঁ ও বাড়ি চলে যাবে,
কাছেই বাড়ি, এখানে এক লাফে চলে যাবো।
এখানে লাভ দেবে, টপ করে গিয়ে চলে যাবে।
চলে যাবে। তা খাওয়া দাওয়া করছি, আবার কাল সকালবেলা উঠে কাজকর্ম সেরে আবার যেতে হবে। তা চলো গাইস, এখানে এই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আর আমার ছেলে আজকে প্রথম হাতে করি হলো আয়রন করলো, ভালো, আমার খাটনিটা একটু কমিয়ে দিয়েছে। তা চলো আবার দেখ
কিন্তু তোমার খাটনি কমায়নি, ওর বউয়ের খাটনি কমিয়ে দিয়েছে।
আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। Tata, good night.
tata.